এখানে যে বাঁধছেন সুতা দিয়ে আর আটা দিয়ে, এটা কি উঠবে নাকি ছুটবে কখনো?
এটা কখনো আপনি এটা বাইরে এটা ভাঙতে পারবেন না। যদি বাইরে ভাঙতে পারেন তাহলে আমি পুরস্কৃত করব। এই সেটিংটা নেওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আমার কাছ থেকে এই কোচ বানায়। আপনি সচরাচর সব জায়গা থেকে এরকমের কোচ সেটিং করতে পারবেন না।
দাদা নমস্কার, ভালো আছেন দাদা?
নমস্কার, ভালো আছি।
এই টায়ার থেকে সিক বের করে কেটে নিয়ে আসছি, আমাকে চমৎকার একটা কোচ বানিয়ে দেবেন আপনি, দেখেন তো হবে কিনা এটা দিয়ে।
আচ্ছা, এ দিয়ে সুন্দর কোচ হবে না, আপনি বসেন আমি তৈরি করে দিচ্ছি।
চমৎকার ভালো লাগবে কিন্তু দাদা একদম।
অবশ্যই আপনি বসেন, দেখেন আমি কি করে দেই।
আচ্ছা ঠিক আছে, দেন বানিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে।
দাদা এই সিকগুলো সুতা দিয়ে ফেলাচ্ছেন কেন দাদা?
এটা হচ্ছে আপনার ভিতর পাশ, এটা হলো বাইর পাশ।
হুম হুম
এটা এই ফিলি বেঁকা হবে, কিন্তু এটা এই পথে কোনো সময় আনা যাবে না।
আচ্ছা
এই কারণে এই পাশে চিহ্ন দিয়ে রাখতে হয়। পেঁচানোর সময় এটা সব সময় বাইর পথে রাখতে হবে, তাহলে পরে সূক্ষ্ম টেম্পার থাকবে, সূক্ষ্ম মানে এর শক্তি ডবল হয়ে যাবে।
দাদা এটা কি ফেলাচ্ছেন দাদা? এটা
এটা হচ্ছে আপনার এই যে মনোফিলামেন্ট সুতা, রক সুতা, ওই সুতা, এটা অনেক মোটা।
মানে যাকে উইল সুতা বলে এরকম কিছু নাকি? এটাই কি থাকবে? এটা মজবুত হয়,
এই এইটা অবশ্যই থাকবে, অবশ্যই।
এটা টেম্পার এটাতেই হবে আর কি নাকি?
এটা তো আপনার সুপার ব্লু তো আপনার ওয়াটার প্রুফ এটা।
এই বাইর পাশ ভিতর পাশ চিনিয়ে এরকম বানাতে পারলেই এরকমের টেম্পার হবে। এই দেখেন একটা খালি, এই যে এই যে ধরলাম, এই দেখেন কোথায়টা নিয়ে নিয়ে আসছি, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন কত সূক্ষ্ম টেম্পার হয়ে গেছে। এই দেখেন
দাদা কোচ কি কমপ্লিট?
কোচ কমপ্লিট। এদিকে নেন, এই দেখেন কত সূক্ষ্মভাবে কোচটা ভাঙছি।
আচ্ছা, এখানে যে বাঁধছেন সুতা দিয়ে আর আটা দিয়ে, এটা কি উঠবে নাকি ছুটবে কখনো?
এটা কখনো আপনি এটা বাইরে এটা ভাঙতে পারবেন না। যদি বাইরে ভাঙতে পারেন এখানে আপনি তারে আমি পুরস্কৃত করব। এটা হ্যাঁ, এটা যদি আপনি ছুটোই দেখাতে পারেন, এইটা গ্যারান্টি, আপনি যে গ্যারান্টিতে যাবেন আমি সেই গ্যারান্টিতেই আসবো।
তাই এটা গ্যারান্টি দিয়ে দিলেন না?
কারণ এ আমি নিজে একজন মাছ মারি, এর সাথে আমি দীর্ঘদিন ধরে যুক্ত। অনেক দূর দূরান্ত থেকে মানুষ শুধু এই কোচের সেটিং, এই এই সেটিংটা নেওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আমার কাছ থেকে এই কোচ বানায়।
আচ্ছা।
আপনি সচরাচর সব জায়গা থেকে এরকমের কোচ সেটিং করতে পারবেন না।
আমি যাচ্ছি রে ভাই।